আন্দোলন করবে আঠাশে অক্টোবরের মতো পালিয়ে যাবেন না তো? আপনাদের আন্দোলন তো ভুয়া ভুয়া ভুয়া। বিএনপির আন্দোলন, বিএনপির এক দফা, বিএনপির আন্দোলন, বিএনপির এক দফা, বিএনপির নেতৃত্ব, বিএনপির দফা ভুয়া। বিএনপি হচ্ছে ভুয়া। এ ভুয়া দলের ভুয়া আন্দোলনে জনগণ নেই, আগেও ছিল না, ভবিষ্যতেও থাকবে। ঠিক আছে? যে এই আন্দোলনে জনগণ নয়, সেই আন্দোলন আন্দোলন নয়। আজকে আন্দোলনের নামে যদি আবার আগুন নিয়ে মাঠে নামে, আগুন, সন্ত্রাস, সন্ত্রাস, হত্যা, খুনের রাজনীতি শুরু করেন, আমরা রাজপথে আছি, আওয়ামী_লীগ সমুচিত জবাব দিতে প্রস্তুত। গুজব ছড়াচ্ছে, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। ফখরুলরা আজকে গুজব ছড়াচ্ছে। আজকে আওয়ামী_লীগের বিরুদ্ধে ঢালাওভাবে দুর্নীতির অভিযোগ আনছে, আজকে গুজব রটাচ্ছে, পুলিশকে ঢালাওভাবে আক্রমণ করছে, সেনাবাহিনীর বিরুদ্ধেও তাদের সেই মতলব আছে। তারা আজকে গুজব ছড়িয়ে আমাদেরকে দুর্নীতিবাজ দল বিএনপি আজকে আমাদেরকে দুর্নীতিবাজ বানানো চক্রান্ত করছে। কিছু কিছু মিডিয়া আজকে সেই অপপ্রচারে নেমেছে। আমি আবারও বলতে চাই, আওয়ামী_লীগ জনগণের শক্তি নিয়ে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী_লীগ মাথা নত করার দল নয়।
ব্যক্তি বিশেষ অপরাধ করলে দুদক স্বাধীন, বিচার বিভাগ স্বাধীন। শেখ হাসিনার সৎ সাহস আছে দুর্নীতিবাজদের বিচার করা, তারা যেই হোক, যত প্রভাবশালী। কিন্তু আজকে যে ঢালাওভাবে দুর্নীতিবাজ দুর্নীতিবাজ বানাবো চক্রান্ত চলছে, এটা আওয়ামী লীগকে হটানোর জন্য এর ষড়যন্ত্র কি না সেটা আমাদের ভেবে দেখতে হবে এবং সতর্ক থাকতে হবে। আমরা আজকে যারা আন্দোলনের হুমকি দিচ্ছেন, আমি পরিষ্কারভাবে বলতে চাই, আওয়ামী_লীগ আমাদের ক্ষমতার উৎস, বাংলাদেশের জনগণ, আমাদের শিকড় বাংলাদেশের মাটি অনেক গভীরে, কচু পাতার উপর শিশির বিন্দু। আওয়ামী_লীগ না, একটু টোকা লাগলেই পড়ে যাবে, একটু ধাক্কা লাগলেই সরে যাবে, এমন দল আওয়ামী_লীগ নয়।